সোনাইয়ে 9.5 কোটি টাকা ব্যয়ে রাস্তার কাজের শিলান্যাস করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। বৃহস্পতিবার দুপুরে কাজীদর পয়েন্টে ফলক উন্মোচনের মাধ্যমে কাজীদর রোড ও বেড়াবাগ থেকে নতুন বাজার পর্যন্ত দুটি রাস্তার উন্নতিকরণের মুখ্যমন্ত্রী প্রতিপথ নির্মাণ প্রকল্পের অধীনে রাস্তার কাজ সাংসদ ও সোনাইর বিধায়ক। এ উপলক্ষে স্থানীয় কাজীদর হাই স্কুলে শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এনামুল হক বড়ভূইয়ার পৌরোহিত্যে সভায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য তার বক্তব্যে রাস্তার গুরুত্ব তুলে ধরেন। এতে জানান, তিনি পূর্তমন্ত্রী থাকাকালীন সোনাই রাস্তার হাল ফেরাতে বেশি প্রকল্প মঞ্জুর করে দিয়েছেন। তখন স্বদলীয় বিধায়ক কাজের নামে বেনামে ঠিকাদারি চালিয়েছেন, তা তিনি বুঝতে পারেননি। তবে সরকার দুর্নীতি নির্মূলের অনেকটা সফল হয়েছে বলেও দাবি করেন পরিমলবাবু। অনুষ্ঠানে বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া বলেন, সোনাইয়ের পার্সেন্টেজের প্রথা বন্ধ হয়েছে, কোনো কাজে তিনি কমিশন নেন না, তাই প্রকল্পের সঠিক বাস্তবায়ন চান তিনি। তবে উন্নয়নমূলক কাজে সহযোগিতা করতে জনগণের প্রতি আহ্বান জানান বিধায়ক সাজু। এর আগে রাস্তার কাজের কথা তুলে ধরে বক্তব্য রাখেন বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শাকিল আহমেদ। মঞ্চে অন্যান্যদের মধ্যে উপস্থিত বিভাগীয় এসডিও শওকত আলী, কাজীদর হাই স্কুলের হেড টিচার নির্মল দাস, কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার মনীষ জৈন, বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর সহ স্থানীয় বিশিষ্ট নাগরিক ও বিভিন্ন প্রতিনিধিরা। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
10 কোটি টাকা আমরা স্যাংশন পেয়েছি, ওয়ার্ক অর্ডার হয়েছে, কন্ট্রাক্টর এখানে আছেন, বিভাগীয় কর্মকর্তারা আছেন। আমরা পরিষ্কার একটা কথা, আমরা কাজের কোয়ালিটি আর সময়সীমার মধ্যে কাজ চাই। আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে অনুরোধ করবো যাতে এই ওয়ার্কিং সিরিজ যাতে 100% কাজে লাগে, আর 5.5 মিটার যেটা রাস্তা হবে, এ ফোর লেনের সঙ্গে যুক্ত হবে, এটা এখন সময়ের প্রয়োজন। বেড়াবাগের রাস্তা সেই 5.5 মিটার হবে, এখন আছে 3.75 মিটার, সেটা বড় হবে। তো আমরা এই দুইটা রাস্তা, এই অঞ্চলের মেজর রাস্তা ছিল, এই দুইটা হলে আমাদের এই অঞ্চলের বড় রাস্তা যেটা, সেটা কোনো আর দাবি নেই। আর আমি চেষ্টা করব বাকি যেগুলো ছোট ছোট রাস্তা আছে একদম ব্লক লেভেলের, আমার পঞ্চায়েত প্রতিনিধিরা অনেক আছেন, কয়েকজন পঞ্চায়েতরা আছেন, পূজা
5.5 মিটার হবে। আমরা অনেক সময় দেখবেন একটা কথা বলা হয় রাজপথ। রাজপথ মানে যে পথে রাজা হাঁটতেন। এক সময় তো রাজা সম্রাট এগুলো ছিল, রাজা যে পথে হাঁটতেন ওই পথ আমরা বলি রাজপথ। আজকের দিনে কথাটা আমরা ভুলে যাচ্ছি। তো এই যে তার একটা স্পেসিফিকেশন থাকবে, রাজা হাঁটে, কারণ ওই সময় রাজার রথ, ঘোড়া ইত্যাদি ইত্যাদি থাকতো, তখন হয়তো গাড়ি আবিষ্কার হয়নি। তো ওই সময়ের যে স্পেসিফিকেশন, এই স্পেসিফিকেশনটাকে ধরে মেনে 5.5, 5 দশমিক মানে 5.5 মিটার ওয়াইডেনিং হবে, দুটা সুন্দর রাস্তা সোনাই মানুষের জন্য।